যে আখেরাত যে বাস্তব, আখেরাত যে হক, এটার সপক্ষে আল্লাহ পাক কিছু যৌক্তিকতা তুলে ধরেছেন। আল্লাহ পাক বলতে চাচ্ছেন, বান্দা তুমি এই বিষয়গুলো চিন্তা করে দেখো, এগুলো যে আল্লাহ রাব্বুল আলামিন করতে পারেন, সেই আল্লাহ রাব্বুল আলামিনই তোমাদেরকে মৃত্যুর পরে আবার পুনরায় জীবিত করতে পারেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এরশাদ করেন, কুতিলাল ইনসানু মা আকফারা, ধ্বংস হোক ওই মানুষগুলো, কুতিলাল ইনসান, লানত হোক ওই মানুষগুলার উপরে, মা আকফারা, তারা কেমন একটা সত্য জিনিসকে অস্বীকার করে। কতই না আশ্চর্যজনক যে তারা সত্য জিনিস, বাস্তব একটা জিনিসকে তারা কুফরি করে, অস্বীকার করে। সুবহানাল্লাহ। মা আকফারা আফালে তাআজ্জুব, মানে আশ্চর্যজনক যে মানুষ ধ্বংস হয়ে যাক, মানুষ অভিশপ্ত হোক, মা আকফারা, তারা কেমন একটা বাস্তব জিনিসকে, সত্য জিনিসকে তারা অস্বীকার করে। মিন আইয়ি শাইইন খালাকাহ, মানুষ কেন তার নিজের সৃষ্টির দিকে তাকায় না? মিন আইয়ি শাইইন খালাকা, আমি আল্লাহ তাকে কোন জিনিস থেকে, কোন বস্তু থেকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। তাকে কিভাবে বানিয়েছি, কোথা থেকে বানিয়েছি, তার উৎস কোথায়, তার জন্মটা কিভাবে হয়েছে, এটা চিন্তা করলে তো সে আখিরাত খুঁজে পায়। মিন আইয়ি শাইইন খালাকা, কোন জিনিস থেকে তাকে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ পাক এরপরে বলেন, তাকে যেই জিনিস থেকে সৃষ্টি করেছি তার নাম হলো মিন নুতফা, তার নাম হলো নুতফা। নুতফা মানে বীর্য, তারপরে মানে তুচ্ছ হীন একটা পানি থেকেই তাকে সৃষ্টি করেছে। মিন নুতফা, ওই মানুষকে আমি ওই পানিটা থেকে আমি তাকে সৃষ্টি করেছি। খলাকাহু ফাকাদ্দারা, ওই নুতফা থেকে তাকে আমি সৃষ্টি করার পরে ফাকাদ্দারা, আমি আল্লাহ আবার তাকে সৃষ্টি করে এমনি ছেড়ে দিইনি। ফাকাদ্দারাহু, ওই আল্লাহ আবার তার তাকদীরও নির্ধারণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। একটা মানুষকে ওই নুতফা থেকে আল্লাহ পাক তৈরি করার পরে ফাকাদ্দারাহু, রব্বুল আলামিন তার তাকদীর নির্ধারণ করে দিয়েছেন, তাকদীরও সৃষ্টি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সুম্মা সাবিলা ইয়াসসারা, এরপরে দুনিয়াতে তার চলাচলের জন্য, তার জীবন নির্বাহের জন্য রব্বুল আলামিন সব কিছুকে তার জন্য সহজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
তার শারীরিক সক্ষমতা, তার নড়াচড়া, তার কার্যক্রম পরিচালনা করা, তার লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়ন করা, পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন ওই তাকদীরের বাস্তবায়নটা রাব্বুল আলামিন সহজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। মানে তাকদীর অনুযায়ী সে চলতে আছে পৃথিবীতে এবং তার চলাটা আল্লাহ পাক সহজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সুম্মা আমাতাহু ফাআকবারাহ, সুম্মা আমাতাহু, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মৃত্যু দিতেছেন। দুনিয়াতে তার মৃত্যু হইতেছে, ফাআকবারা, মৃত্যুর পরে তাকে কবরস্থ করা হচ্ছে। সুবহানাল্লাহ। এবং তার কবরটা কোথায় হবে, তার মৃত্যুটা কোথায় হবে, এটাও সে নিজে জানে না। তার মৃত্যুটা কোন জায়গায় হবে, কখন হবে, কোথায় হবে, কিভাবে হবে, এই জিনিসটার খবরও তার নাই। ফাআকবারা, তার কবরটা কোথায় হবে, তাকে কোথায় কবরস্থ করা হবে, মাটির মধ্যে কবর হবে নাকি সাগরের মধ্যে কবর হবে। গত সপ্তাহে তো, গত কয়দিন আগে ইন্দোনেশিয়ার বিমান সাগরের মধ্যে, কত মানুষ সাগরের মধ্যে মৃত্যুবরণ করছে, সাগরের মধ্যে লাশও খুঁজে পাওয়া যায় নাই। তার কবর কোথায়? সাগরের ভিতরে তার কবর। কত মানুষকে হিংস্র জানোয়ার খেয়ে ফেলতেছে, হিংস্র জানোয়ারের পেটটা হয়ে যাচ্ছে তার কবর। হিংস্র জানোয়ারের পেটটা কবর। কুমিরে খেয়ে ফেলছে, কুমিরের পেট তার কবর। বাঘে খেয়ে ফেলছে, বাঘের পেটটা তার কবর। আল্লাহ পাক বলতেছেন সুম্মা আমাতাহু ফাআকবারা, যেই রাব্বুল আলামিন তোমাকে আবার মৃত্যু দিতেছেন, ফাআকবারাহু, আবার তোমাকে কবরস্থ করতেছেন। এই যে তোমার পৃথিবীতে চলাচল, তোমার মৃত্যু, তোমার কবরস্থ হওয়া, এটা তোমার ইচ্ছা হয় না। তুমি চাও যে এত বছর বাঁচবা। মানুষকে যদি জিজ্ঞাসা করা হতো, তুমি কয় বছর বাঁচতে চাও, মানুষ কি বলতো? মরতেই চায় না, একেবারে কিয়ামত পর্যন্ত বাঁচতে চাই। একটা মানুষও মরার জন্য রাজি হইতো না, সবাই বলতো যে আমরা কিয়ামত পর্যন্ত বাঁচতে চাই। আল্লাহ পাক বলতেছেন যে এই যে তোমার মৃত্যু, তোমার কবরস্থ হওয়া, এটা আমি রাব্বুল আলামিনের ফয়সালা অনুযায়ী, সিদ্ধান্ত অনুযায়ী বাস্তবায়ন হচ্ছে, সেখানে তোমার করার কিছুই নেই। তুমি মৃত্যুবরণ করতেছ এবং তুমি কবরস্থ হচ্ছ। সুম্মা ইযা শাআ আনশারাহ, এরপরে রাব্বুল আলামিন যখন চাইবেন তখন তিনি আবার তোমাকে সেই কবর থেকে তুলবেন। সুবহানাল্লাহ। তুমি পৃথিবীতে আসার ব্যাপারে রাব্বুল আলামিন ইচ্ছা না করলে তুমি পৃথিবীতেও আসতে পারত না, তোমার সৃষ্টি হইতো না।
আল্লাহ যদি না চাইতেন আমাদের সৃষ্টি হইতো? আমরা কি নিজে নিজে অ্যাপ্লিকেশন করে, নিজে দরখাস্ত করে নিজেরা সৃষ্টি হয়েছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই আমাদেরকে বানায় নিয়ে আসছেন, অস্তিত্বে নিয়ে আসছেন। না হয় পৃথিবীতে এই নামে এই চেহারার কোনো মানুষই হইতো না। তাহলে আল্লাহ পাক বলতেছেন তোমার সৃষ্টিটা আমি আল্লাহর ইচ্ছায়। এরপরে তোমাকে যেই জিনিস থেকে সৃষ্টি করা হয়েছে তুমি লক্ষ্য করে দেখো ওই জিনিস থেকে মানুষ হয় কেমনে, একটা পানি থেকে মানুষ হয় কিভাবে, কোন কারিগর কত সুনিপুণ দক্ষতার সাথে একটা ছোট্ট একটা ঘরের মধ্যে মায়ের পেটের মধ্যে তোমাকে রাব্বুল আলামিন কত সুন্দর করে কিভাবে সাজিয়ে গুছিয়ে আহসান সুরত দিয়ে আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তুমি কয় বছর বেঁচে থাকবা পৃথিবীতে, কি কি খাইবা, কোথায় কোথায় যাইবা, তোমার দ্বারা কি কি কাজ পৃথিবীতে হবে, সম্পূর্ণ তাকদীর রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন। এই তাকদীর নির্ধারণের ক্ষেত্রেও রাব্বুল আলামিন কারো সাথে কোনো পরামর্শ করেন নাই, তোমার সাথেও কোনো পরামর্শ করা হয় নাই। আমাদেরকে জিজ্ঞাসা করে করে তাকদীর লেখা হয়েছে যে আমরা কয় বছর বাঁচবো, কখন মারা যাব, কি কি খাইতে চাই। মেহমান আসতে চাইলে আগে মেনু জিজ্ঞাসা করে কি কি খাবেন। আল্লাহ জিজ্ঞাসা করছে, এই মিয়া দুনিয়াতে গেলে কি কি খাইবা, জিজ্ঞাসা করছে। রাব্বুল আলামিন নিজেই ফাকাদ্দারা তাকদীর সৃষ্টি করেছেন আমার জন্য, রিজিকের ব্যবস্থা করে, পানি, বাতাস, অক্সিজেন যা যা দরকার পৃথিবীতে সব ব্যবস্থাপনা করে তাকদীর নির্দিষ্ট করেছেন। সুবহানাল্লাহ। এরপরে রাব্বুল আলামিন আবার আল্লাহর ইচ্ছা অনুযায়ী মৃত্যু নির্ধারণ করেছেন। রাব্বুল আলামিনের ইচ্ছা অনুযায়ী তিনি কবরস্থ করেন। রাব্বুল আলামিন বলেন সুম্মা ইজা শাআন সারা, যে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম থেকে তোমার কবরস্থ হওয়া পর্যন্ত তোমাকে জিজ্ঞাসা করে নাই, রাব্বুল আলামিনের নিজের ফয়সালায় তোমার সবকিছু হয়েছে, সেই রাব্বুল আলামিনেই আবার যখন চাইবেন তোমাকে কবর থেকে তুলবেন। সুবহানাল্লাহ। কাল্লা লাম্মা ইয়াকদিমা আমারা, কখনো নয়, রাব্বুল আলামিন যা ফয়সালা করেন সেটাই কার্যকর হয়, মানুষ কিছুই করতে পারে না। লাম্মা ইয়াকদি, কখনো নয়, মানুষের কোনো ক্ষমতায় নেই, মানুষ কিছুই করতে পারে না। মা আমারা, যা তাকে নির্দেশ দেওয়া হয়, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যেটা নির্দেশ দেন সেটাই কার্যকর হয়, এর বাহিরে তার নিজের ইচ্ছায় কিছু কার্যকর হয় না। এবং আমাদের শরীরটা দেখেন, আমাদের শরীরকে আমাদের কথা শুনে? কিচ্ছু শুনে না, মানে এত অবাধ্য আমাদের, কিছুই শুনে না। আমরা সব মানুষ চাই চেহারাটা সুন্দর হয়ে যাক, সবাই সুন্দর হইতে পারে? দেখেন শুনে না, আল্লাহ পাক কালো বানাইছেন, কালোই থাকে, সুন্দর হয় না। কিন্তু যদি আমাদের ইচ্ছায় থাকতো পৃথিবীতে কোনো কালো মানুষ, কালো পুরুষ, কালো মহিলা কেউ থাকতো না, সব সুন্দর। আমরা চাই লম্বা হয়ে যাই, খাটো মানুষ পৃথিবীতে থাকতো না যদি ইচ্ছা কিছু ক্ষমতা থাকতো করার। সব মানুষ লম্বা হয়ে যাক, সুন্দর হয়ে যাক, কিন্তু সবাই ইচ্ছা মতো হয় না। সব মানুষ চায় চুল দাড়িগুলো সব কালো থাকুক, সারা জীবনে যেন সাদা না হয়। কেউ চায় আমার চুল দাড়ি সাদা হয়ে যাক, কিন্তু কথা শোনে না, চুল দাড়ি সব সাদা হয়ে যায়। এখন তো অল্প বয়সে সাদা হয়ে যায়, কোনো কথাই শুনে না। এরপরে দেখেন মানুষের বার্ধক্য, যৌবনের পর বার্ধক্য চলে আসে। প্রত্যেক মানুষ চায় বার্ধক্য না আসুক, সারা জীবন চির যৌবন থাকুক, যে থাকে, কোনো কথাই শুনে না। শরীরের একটা অঙ্গ প্রত্যঙ্গ কোনো কথা শুনে না, পুরা শরীরে অবাধ্য। আপনার অসুস্থ হয়, একবার এটা অসুখ হয়, একবার এটা অসুখ হয়, এগুলো কথা শোনে না। কার নির্দেশে অসুস্থ হয়? ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশেই এগুলা শুনে, আমার আপনার কোনো নির্দেশেই শুনে না। আল্লাহ পাক বলতেছেন, বান্দা তুমি তোমার এই সৃষ্টির প্রথম থেকে এই পর্যন্ত লক্ষ্য করে দেখো, তোমার কোনো কিছুই তোমার সিদ্ধান্তে হয় নাই, তোমার নির্দেশ শুনে নাই। ফালিয়ানজুরিল ইনসানু ইলা তুআমিহি, আল্লাহ পাক বলেন, বান্দা প্রথমে তো তোমার সৃষ্টির ব্যাপারে দেখলা, এবার তোমার খাবারের দিকে একটু লক্ষ্য করে দেখো। তুমি যে খাবারগুলো খাও, মানুষ যে খাবারগুলো খায়, যে খাবার খেয়ে জীবন ধারণ করে, আল্লাহ পাক বলতেছেন তার খাবারগুলোর দিকে তার লক্ষ্য করা উচিত। আন্না সবাবনাল মা সব্বা, আমি প্রবলভাবে মুষলধারে আকাশ থেকে বৃষ্টি নাজিল করি, পানি বর্ষণ করি। সুবহানাল্লাহ। এই বৃষ্টিটার দিকে তাকাইলেও আল্লাহর তাওহীদ খুঁজে পাওয়া যায়। সুবহানাল্লাহ। কারণ আমরা যখন কলস থেকে পানি ডালি, জগের থেকে পানি ডালি, তখন যেভাবে পড়ে, মেঘের থেকে পানিগুলো সেইভাবে পড়ে পড়ে না। আল্লাহু আকবার। এগুলোকে আল্লাহ পাক কত মনোরম দৃশ্য, যে ফোঁটা ফোঁটা চিকন চিকন করে ছোট ছোট করে এই মেঘের থেকে পানিগুলো পড়তেছে। আবার এগুলো এইভাবে যদি না পড়তো তাহলে ফসলের মধ্যে, শস্যের মধ্যে, বিভিন্ন কিছুর মধ্যে ওই জোরে একসাথে কলসের মতো পড়লে তো কিছুই হতো না, সব এমনি নষ্ট হয়ে যেত। কিন্তু এগুলার কারণে ব্যথা পাইছে বৃষ্টির কারণে, এরকম হয়েছে যে বৃষ্টি এত জোরে পড়ছে যে এই বৃষ্টির কারণে আম গাছ শুয়ে গেছে, এরকম ঘটনা ঘটছে। কোন গাছপালা বৃষ্টি হইতেছে, বৃষ্টির ভারে শুয়ে গেছে, এরকম ঘটনা ঘটে না। এটাকে আল্লাহ পাক এত হালকা করে, এটার উপযোগী করে প্রত্যেকটার গোড়ায় গোড়ায় যাতে পৌঁছে যায়, সেই ভিত্তিতে রাব্বুল আলামিন এই বৃষ্টির ব্যবস্থা করেছে। সুবহানাল্লাহ। সুম্মা শাকাকনাল আরদা শাক্কা, রব্বুল আলামিন বলেন, যেমন আকাশ থেকে আমি মুষলধারে বৃষ্টি নাজিল করি, আবার জমিনকে আমি ফেটে বিভক্ত করে দিই। সুবহানাল্লাহ। ফেটে বিভক্ত করে দিই মানে একটা বীজ, লাউয়ের বীজ, কুমড়ার বীজ, একটা ভিতরে মাটির নিচে লুকায় রাখলেন, লুকায় রাখার পরে কিছুদিন, দুই একদিন গেলেই মাটি ফেটে বের হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যদি মাটিকে না ফেটে দিতেন তো এটা তো নিচেই পড়ে থাকতো, এটা উপরে উঠতে পারতো না। আল্লাহ পাক বলেন সুম্মা শাকাকনাল আরদা শাক্কা, আমি আল্লাহ জমিনকে এইভাবে ফেটে দিই যাতে জমিনের ভিতর থেকে বের হতে পারে। তো তোমার সামনে জমিনের ভিতর থেকে একটা মরা জিনিস থেকে একটা গাছ বাইর হচ্ছে, তো তুমি কবর থেকে এরকম ফেটে বাইর হতে পারবা না কেন? তোমার নিজের হাতে একটা বীজ, একটা কুমড়ার দানা, তারপর একটা তরমুজের দানা, একটা শশার দানা তুমি মাটির নিচে লুকাই দিচ্ছ, মাটির নিচে কবর দিয়ে দিচ্ছ, কবরের থেকে এটা আবার ফেটে উপরের থেকে উঠতেছে। তো তোমাকে কবর দিলে তোমার কবর থেকে এরকম উঠা যাবে না কেন? সুম্মা শাকাকনাল আরদা শাক্কা ফাআমবাতনা ফিহা হাব্বা। রব্বুল আলামিন বলেন, উপরের থেকে বৃষ্টি নাজিল করে জমিনকে ফেটে দিয়ে ফাআমবাতনা ফিহা হাব্বা, আমি এর থেকে বিভিন্ন ধরনের উদ্ভিদ বের করে নিয়ে আসতেছি। সুবহানাল্লাহ। তোমার সামনে কত শস্য, কত জিনিস এর ভিতর থেকে বের হয়ে আসতেছে। ওয়া এনাবান ওয়া কাদবা, ওয়া এনাবান আঙ্গুর, আঙ্গুরের কথা বারবার আসে যেহেতু আরবদের কাছে পরিচিত ফল এবং দামি ফল, খুব আরবদের পছন্দনীয় ফল। ওয়া কাদবা, এবং বিভিন্ন রকমের শাকসবজি, বিভিন্ন ধরনের তরু তরকারি, শাকসবজি সব এইভাবে তোমার খাবারের জন্য মাটির ভিতর থেকে বের হয়ে আসতেছে। ওয়া যাইতুনা ওয়া নাখলা, জাইতুন বের হয়ে আসতেছে। জাইতুন চিনেন তো? ওয়াত্তিনি ওয়া যাইতুন, জাইতুন খেয়েছেন আপনারা? অনেকেই তো মাশাআল্লাহ খেয়েছেন। হ্যাঁ, জাইতুন আল্লাহ পাক এই জাইতুন বের করে দেন। ওয়া নাখলা, খেজুর বের করে দেন, বিভিন্ন রকমের খেজুর। খেজুর বের হয় মরুভূমির ভিতর থেকে। খেজুরও এক রকমের না, খেজুর কত রকমের, গাছগুলা দেখতে সব একরকম, খেজুরের গাছ সব একরকম, এক বাগান, কিন্তু একই বাগানে 13-14 রকমের খেজুর বের হয়, এক এক গাছে এক এক রকমের খেজুর। কোনটা আজোয়া খেজুর, কোনটা মারিয়াম, কোনটা আম্বর, কোনটা এই, কত রকমের নাম আছে খেজুরের। সুবহানাল্লাহ। ওয়া গুলবা, এরপরে এই বৃষ্টির পানি দিয়ে জমিনকে ফেটে দিয়ে অনেক ঘন বাগান সমূহ আমি বের করে দিই। সুবহানাল্লাহ, বিশাল বিশাল বাগান, সেই ওই লাউয়ার ছড়া, তারপরে বড় বড় যে উদ্যানগুলা, সে পাহাড়গুলো পর্বতগুলো, সেখানে যাই দেখেন কত রকমের বাগান, কত রকমের গাছ। হাদাইকা গুলবা, চা বাগান, ছায়ের গাছগুলো, রাবারের গাছগুলো। আল্লাহ পাক বলতেছেন বিভিন্ন রকমের এরকম ঘন বাগান জমিনে আমি তৈরি করে দিচ্ছি। ওয়াফাকিহাতাও ওয়া আব্বা, ওয়াফাকিহা, ফাকিহা মানে হলো বিভিন্ন রকমের ফল ফলাদি, কত রকমের ফল বের করে দিচ্ছে। ওয়া আব্বা, আব্বাও বের করে দিচ্ছে। আব্বা মানে ঘাস, ঘাস আছে না, গরু যে খায়, ছাগলে খায়, এটাকে আরবিতে বলা হয় আব্বান, মানে ঘাস। বিভিন্ন রকমের তৃণলতা, ঘাস জমিন থেকে আমি বের করে দিচ্ছি। মাতা আল্লাকুম ওয়ালি আনআমিকুম, তোমাদের জীবন উপকরণের জন্য, তোমাদের ভোগের জন্য, তোমাদের চতুষ্পদ জন্তুগুলোর খাবারের জন্য। সুবহানাল্লাহ, একই সাথে তোমাদের খাবারের ব্যবস্থাও করতেছি, আবার যেই চতুষ্পদ জন্তুগুলো তোমরা খাও সেগুলোর খাবারের ব্যবস্থা করতেছি। সুবহানাল্লাহ, যেই গরু, ছাগল, তারপরে উট, মহিষ যেগুলো তোমরা খাও, যেগুলোর ভিতরে গোশত তৈরি হয়, তারপরে চর্বি তৈরি হয়, এইগুলার খাবারও তোমাদের সামনে আমি আল্লাহ এই জমিন থেকে বের করে দিচ্ছি। সুবহানাল্লাহ, প্রকারান্তরে ওগুলো তোমরা খাচ্ছ। ঘাস কিন্তু আমরাও খাইতেছি, খাইতেছি না? ঘাস খাইতেছে যেগুলো, সেই পশুগুলো তো আমরা খাইতেছি, তাহলে এই ঘাসগুলো আমাদের খাবার। এরকম জমিনে আল্লাহ পাক বলতেছেন তোমাদের এবং তোমাদের চতুষ্পদ জন্তুগুলোর সব রকমের খাবারের ব্যবস্থাপনা, জীবন উপকরণের ব্যবস্থাপনা আমি আল্লাহ জমিনের ভিতরে করে দিয়েছি। ফাইযা জাআতিস সাখা, এর আগে সূরা নাজিয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন ফাইযা জাআতিত তাম্মাতুল কুবরা, যখন এসে যাবে মহাবিপর্যয়, মহাবিপর্যয়ের দিন, মহা দুর্যোগের দিন এসে যাবে। আর এই সূরায় বলছেন ফাইযা জাআতিস সাখা, যখন বিকট কান ফাটানো আওয়াজ এসে যাবে। এখানে ইসরাফিল আলাইহিস সালামের সিংহায় ফুৎকারকে আল্লাহ পাক নাম দিয়েছেন সখা, মানে এটা এত বিকট আওয়াজ, এত কঠিন আওয়াজ, কানের পর্দা ফেটে যাবে। কানের পর্দা ফেটে দেওয়ার মতো যে আওয়াজ, এটা যখন এসে যাবে, এরপরে আল্লাহ পাক এখানে তৃতীয় ফুৎকারের কথা বলতেছেন। এই সখা দিয়ে কয়বার ইসরাফিল আলাইহিস সালামের ফুৎকার কয়বার? তিনবার। প্রথমবারের নাম হলো নাফখাতুস সাক, দ্বিতীয়বারের নাম হলো নাফখাতুল ফাজা, তৃতীয়বারের নাম হলো নাফখাতুল কিয়াম লে রাব্বিল আলামিন, রাব্বুল আলামিনের সামনে কিয়াম, দাঁড়িয়ে যাওয়া। তো এখানে যে সখা বলা হচ্ছে এটা হলো তৃতীয়বার। এই তৃতীয়বার যখন ফুৎকার হবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। রব্বুল আলামিন বলেন, এরপরে ওই দিনটার অবস্থা এমন হবে, ইয়াফিরুল মারউ মিন আখিহি, যেদিন প্রত্যেকটা মানুষ তার ভাইয়ের থেকে পলায়ন করবে, ভাইয়ের থেকে ভাই পালিয়ে যাবে, ওয়া উম্মিহি ওয়া আবিহি, তার মায়ের থেকে পালিয়ে যাবে, তার বাবার থেকে পালিয়ে যাবে, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, স্বামীর থেকে পালিয়ে যাবে, স্ত্রীর থেকে পালিয়ে যাবে, সন্তান সন্ততির থেকে পালিয়ে যাবে। ওই দিনটার বড় পরিচয় হলো যে ওই দিন ভাই ভাইয়ের থেকে পালিয়ে যাবে, মা বাবা সন্তান থেকে পালিয়ে যাবে, সন্তান মা বাবা থেকে পালিয়ে যাবে, স্বামী স্ত্রী থেকে পালিয়ে যাবে, স্ত্রী স্বামী থেকে পালিয়ে যাবে, সন্তান সন্ততি মা বাবার থেকে, মা বাবা সন্তান সন্ততি থেকে। সুবহানাল্লাহ। তবে এই অবস্থাটা কাদের? যারা মুত্তাকিন না, যারা কুফফার, যারা মুশরিক, যারা গুনাহগার, তাদের হবে। কিন্তু মুত্তাকিন যারা, তারা পালাবে না। আল্লাহ পাক অন্য আয়াতে বলছেন, আল আখিল্লাউ বাদুহুম লিবাদিন, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বাদুহুম লিবাদিন ইল্লাল মুত্তাকিন। আল আখিল্লাউ ইয়াউমাইযিন বাদুহুম লিবাদিন আদুওয়ান ইল্লাল মুত্তাকিন। আল্লাহ পাক বলছেন ওই দিন এক বন্ধু আরেক বন্ধুর শত্রু হয়ে যাবে, যেদিন বন্ধুত্ব থাকবে না, কিন্তু ইল্লাল মুত্তাকিন, কিন্তু মুত্তাকিনদের বন্ধুত্ব সেদিন থাকবে। সুবহানাল্লাহ। মুত্তাকিনদের বন্ধুত্ব সেদিন বিনষ্ট হবে না। তাহলে মা বাবাও যদি মুত্তাকিন হয়, সন্তানও যদি মুত্তাকিন হয়, ভাইও যদি মুত্তাকিন হয়, বোনও যদি মুত্তাকিন হয়, ছেলে মেয়েও মুত্তাকিন হয়, স্বামীও মুত্তাকিন, স্ত্রীও মুত্তাকিন, তাহলে কিয়ামতের ময়দানে একজন আরেকজন থেকে পালাবে না। কিয়ামতের ময়দানে পরিচয় অস্বীকার করবে না, পালাবে না। কারণ পালাবে কারা? যারা বিপদে আক্রান্ত তারা পালাবে। এই জন্য এখানে যে চিত্রটা বলা হয়েছে এটা প্রত্যেকের না, এটা যারা আখিরাত অস্বীকারী আল্লাহ পাক তাদের ব্যাপারে বলতেছেন যে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি।
লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন, সেদিন প্রত্যেকটা মানুষ শাআনুন ইউগনি, তার নিজেকে মুক্ত করার জন্য ব্যস্ত থাকবে, নিজেকে নিয়ে নিজে ব্যস্ত থাকবে। দুনিয়াতেও যদি মানুষ নিজের হিসাব নিকাশ নিয়ে নিজে ব্যস্ত থাকতো তাহলে মানুষ মুত্তাকিন হয়ে যেত। কিন্তু মানুষ নিজের হিসাব নিকাশ নিজে করে না। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, হে মুমিনেরা তোমরা নিজেদের হিসাব নিজেরা করো, নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকো। আমরা বেশি ব্যস্ত থাকি অপরকে নিয়ে, নিজের দোষ ত্রুটিগুলো দেখি না, আমরা আরেকজনের দোষ ত্রুটিগুলো দেখি, আরেকজনের ভুল ধরার জন্য বসে থাকি, নিজের ভুল ধরার জন্য চেষ্টা করি না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নিজে কয়টা গুনাহ করছি, নিজে কয়টা অপরাধ করছি এটা গণি না, আরেকজন কয়টা ভুল করছে ওইটা গণি। এই জন্য আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সবসময় বলতেন, উদ্দু সাইয়্যাতিকুম, গুনার হিসাবগুলো গণনা করো, সওয়াবের হিসাব গণা দরকার নাই। মানুষের অভ্যাস হলো মানুষ সওয়াবের হিসাব গণে, গুনার হিসাব গণে না। সারাদিনে কয়বার তাসবিহ পড়ছে এটা হাতের মধ্যে তাসবিহ লইলে গণে, হাতের মধ্যে তাসবিহ একটা রাখে, তাসবিহ রেখে এটা গুনতে থাকে যে 1000 বার সুবহানাল্লাহ পড়বে, 1000 বার আলহামদুলিল্লাহ পড়বে, এগুলো গনে গনে পড়তেছে। কিন্তু গুনাহগুলা এইভাবে তাসবিহ দিয়ে গণে না যে আমি কয়টা মিথ্যা কথা বলছি তাসবিহ দিয়ে একটু গনে ফেলি, কয়টা খারাপ কথা বলছি গনে ফেলি, কয়টা গালিগালাজ করছি গনে ফেলি, এইগুলা তাসবিহ দিয়ে গনে না। ভালোগুলা গনে, খারাপগুলা গনে না। এই জন্য আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, ফাউদ্দু সাইয়্যাতিকুম, তোমাদের এই নেক আমল গণা বন্ধ করে গুনাহগুলা গুনতে থাকো। গুনাহগুলো যদি গণনা করো, গুনার হিসাব করো, তাহলে তোমাদের উপকারে বেশি আসবে। তো দুনিয়াতে আমরা দেখা যায় অপরের দোষ ত্রুটি নিয়ে, নিজের নামাজ হচ্ছে কি হচ্ছে না এই খবর নাই, আরেকজনের নামাজ হচ্ছে কি না হচ্ছে সেটা নিয়ে বিরাট মহা মাথা ব্যথা। মানে মনে হচ্ছে আমার দায়িত্ব হইলো আরেকজনকে সংশোধন করা, নিজেকে সংশোধন করার দায়িত্ব আমার নাই। তো এই জন্য কিয়ামতের ময়দানটা এমন, সেদিন লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি, সেদিন প্রত্যেকটা মানুষ নিজেকে নিয়ে মহাব্যস্ত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়াহশুরুন নাস ইয়াউমাল কিয়ামাতে হুফাতান উরাতান গুরলা, হাসরের ময়দানে সমস্ত মানুষ উপস্থিত হবে হুফাতান, পায়ের মধ্যে কোনো জুতা নাই, খালি পায়ে, পায়ে কোনো স্যান্ডেলও নাই, জুতাও নাই, খালি পায়ে একেবারে। স্যান্ডেল জুতা পাবেন কই সেখানে? স্যান্ডেল জুতা তো দুনিয়াতে রাখেই গেছেন। কবরে যাওয়ার সময় কি আমরা জুতা পরাই কবর দিই? আর জুতা পরাই দিলেও তো ওইটা মাটির সাথে মিশে যাবে। তাহলে জুতাও নাই, স্যান্ডেলও নাই, কিছুই নাই। ওরা তান কাপড় চোপড়ও নাই।
খালি পায়ে খালি পোশাকে, কারো কোনো পোশাক নেই। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম পোশাক কাকে দেওয়া হবে? যে ইব্রাহিম আলাইহিস সালাম। আউয়ালু মান ইউকসা ইয়াউমাল কিয়ামাতি ইব্রাহিম আলাইহিস সালাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম কিয়ামতের ময়দানে পোশাক পরানো হবে ইব্রাহিম আলাইহিস সালামকে। সুবহানাল্লাহ। তাহলে অন্যরা আস্তে আস্তে পরে পাইব, কিন্তু প্রথমে সবাই কিয়ামতের ময়দানে উঠবে হুফাতান উরাতান গুরলা, খালি পায়ে খালি পোশাকে, কোনো পোশাক নাই। গোরলা হতভম্ব হয়ে, মানে সবাই হতবাক, হতভম্ব, কি করবে সেটা ঠিক করতে পারতেছে না, কোন দিকে পালাইবো ওইটাও ঠিক করতে পারতেছে না। মানুষ যখন এই মহা বিপদ দেখবে তখন তো পালানোর চেষ্টা করবে, এখন পালাইলে কোন দিকে যাবে? জাহান্নামে। কারণ চতুর্দিক কিয়ামতের ময়দানটা জাহান্নাম দিয়ে বেষ্টিত করা। তো কেউ যদি চেষ্টা করে যে আমরা তো বাঙালি, একটু পালাই যাই এদিক দিয়ে, তো পালানোর চেষ্টা করলে কোন দিকে যাবে? জাহান্নামে যাবে। সেদিন তাহলে বোঝা গেল কোনো বুদ্ধি এরকম পালানোর বুদ্ধি করলে সেটাও কাজে আসবে না। সবাই এরকম হতভম্ব অবস্থায় কিয়ামতের ময়দানে উঠবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথাটা শুনে আশ্চর্য হয়ে গেলেন, জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়ানজুরু বাদুহুম বাদা আওরাতিহিম, কি বলতেছেন? একজনে আরেকজনের গোপনাঙ্গ দেখে ফেলবে না? আর রিজালু ওয়ান নিসাউ জামিয়া, পুরুষ আর নারী সবাই কি এরকম দাঁড়াবে নাকি? পুরুষদের পোশাক থাকবে না বুঝলাম, মহিলাদেরও কি পোশাক থাকবে না? এটা কেমন কথা বলতেছেন? আমরা এত পোশাক পরার পরে তারপরে হেজাব ছাড়া পর্দা ছাড়া বাহিরে যাই না, আর কিয়ামতের ময়দানে একজন দুইজন না কোটি